তো এই ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে আপনার মেহেদী হাসান হৃদয়ের আপনার পরিচালিত হচ্ছে আপনার রাক্ষস যে সিনেমা এবং সিয়াম আহমেদ অভিনয় করছেন। এই সিনেমাটা একটা আপনার অ্যানাউন্সমেন্ট আপনার কিছু একটা ছেড়েছে, আমরা দেখেছি আপনার টিজারে বলতে পারেন, টিজারও বলা যায় না, প্রোমো আপনার অ্যানাউন্সমেন্ট যেটা আমরা দেখেছি। আপনাদের সবার কেমন লেগেছে বলবেন। আসলে আমারও মোটামুটি ভালো লেগেছে, খারাপ নয়। বাংলা সিনেমা এই ধরনের কাজ আমরা সচরাচর কিন্তু দেখি না। তো যেটা আপনাদেরকে দেখাচ্ছে এবং যে ধরনের আভাস দিচ্ছে, আসলে মনে হচ্ছে খুবই সাইকোটিক একটি আপনার মোমেন্ট হবে। এবং মেহেদী হাসান হৃদয়কে একটাই রিকোয়েস্ট করবো এই ভিডিওর মাধ্যমে যে ব্যাক টু ব্যাক যাতে রিপিটেড না হয়, যে বেশিরভাগই অ্যানিমেল থেকে চাপানো বা অন্য সিনেমা থেকে চাপানো, এটা যাতে না হয়, এটা যাতে নিজস্ব এটা অরিজিনালি ভাষা থাকে আপনার এই সিনেমাটায়, সেটাই আমরা প্রত্যাশা করব। এবং এই সিনেমাটা অনেক ভালো হবে। এবং সিয়াম আহমেদ কিন্তু ভাই একজন ভালো পারফরমেন্স, সে একজন সেরা অভিনেতা। আমরা তার জঙ্গলিতে দেখেছি তার কাজ, আমরা আপনার কি বলে ওই যে রায়হান রাফির যে সিনেমাটা তাণ্ডবে আমরা দেখেছি তার কেমিও যে রোলটা, সে কিন্তু এই ধরনের রোল পেলে কিন্তু সে ভাই ফাটিয়ে দেয়। তার প্রতি সেই ভরসাটা আছে আমাদের, সেই আত্মবিশ্বাসটা আছে। আশা করি সে খুবই ভালো করবে সিয়াম আহমেদ, এবং আমার একজন পছন্দের অভিনেতা সে, আশা করি সে ভালো করবে। এবং সিনেমাটার মতো শ্যুট শুরু হচ্ছে এবং আপনার রিয়েল এনার্জি প্রোডাকশন যেহেতু আছে, মনে হয় না সস্তা কোনো সিনেমা আমরা দেখবো, ভালো মানেরই সিনেমা দেখবো, ভালো বাজেটের, এটাই প্রত্যাশা। তো শুভকামনা থাকলো সিয়াম আহমেদের জন্য এবং খুবই ভালো লেগেছে এটা। এবং এই ধরনের গুজবাম্পস দিচ্ছে আমাদেরকে, অনেক বলিউড ফিল্মের ভাইব দিচ্ছে। আশা করি আমাদেরকে হতাশ করবে না, খুবই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।